তিলোত্তমার বিচার চাই। আরজিকর কাণ্ডে তিলোত্তমার সুবিচার এবং দোষীদের যোগ্য শাস্তির দাবিতে কিন্তু চিৎকারের প্রতিবাদের উঠেছে গোটা রাজ্য তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের বিভিন্ন প্রান্তে। কিন্তু তিলোত্তমার নির্মম হত্যা কাহিনী, এই হত্যা কাহিনীর মূলে কি শুধু সেই দোষীরা, নাকি রয়েছে দোষী আমাদের সমাজতন্ত্র? আমাদের সামনে হাজির হয়েছেন আন্তর্জাতিক জ্যোতিষ সম্রাট তথা তন্ত্রবিদ Devashish Mukherjee. দেবাশিস দাস, সর্বপ্রথম আপনাকে 24 ঘন্টা লাইভে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের মুখ্য আলোচনা তিলোত্তমা। দেবাশিস দা, আপনি বিভিন্ন প্রান্তে পৃথিবীর ঘুরেছেন, বিভিন্ন সমাজের উপকার করেছেন মানুষের। আমি আপনার কাছে কিছু প্রশ্ন আজকে যেটা রাখবো, যেটা নিয়ে আমাদের এই প্রতিবেদন। এই যে তিলোত্তমার নির্মম কাহিনী, সরকারি হাসপাতালের ক্যাম্পাসের ভেতর সেমিনার রুমে এই নির্মম হত্যা, এই জায়গায় প্রত্যেকটা সুর কিন্তু চড়াও হয়েছে, প্রত্যেকটা প্রতিবাদের স্বর এক জাস্টিস। কিন্তু কোনো দিক থেকে কি আপনার মনে হয় যে যে দোষী শুধু তার সাজা না, আমাদের সমাজতন্ত্রেরও সেই মায়েরও কোনো ভুল আছে?
না, এটা যথেষ্ট মানি, তবে এটাকে আমি গুরুত্ব দিতে রাজি না যে মায়ের কর্ম, মা তো আর সেখানে এইভাবে নির্মম মায়ের পরিবার আর কেউ হত্যা হয়নি, হলো মেয়েটি, বলিদান হলো মেয়েটির। এবং এই যে এই সমাজে আমি অনেক জায়গায় ঘুরি তো, প্রচুর জায়গায় ঘুরি, প্রচুর মানুষের মুখের আলোচনা শুনি যে সবাই বিচার চায়। আমি বলি হ্যাঁ, আমরাও ঠাকুরের কাছে একই প্রার্থনা করি, মা বিচার চাই। বিচার কি চাই? বিচার প্রথম কথা হচ্ছে সিস্টেমটাকে বিচার চাই, যেন জীবনে কোনোদিন না ঘটে আর। সেটা যদি মানুষ একটু শান্তি মাথায় চিন্তা ভাবনা করে অগ্রসর হয়, আমার মনে হয় রেজাল্ট খুব ভালো বেরোবে। এটা হলো এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে বড়ই মর্মাহত আমরা, তার কারণ যে মেয়েটি মাকে বলে গেছিলো আমি আসছি, আর সেই মেয়েটি বাড়ি আর ফিরতে পারেনি, সেটাও একটা কষ্ট। তাকে অনেকেই হয়তো দেখতেও পাইনি, আমরাও জানি না, বা তোমরাও হয়তো দেখতে পাওনি, আমরাও দেখতে পাইনি। এবার সোচ্চার হচ্ছে শিক্ষার্থী, সোচ্চার হয়েছে ডাক্তার, সোচ্চার হয়েছে সমস্ত যুগের মানুষ, আমাদের আপাতমলিন যত যুগের মানুষ, আপাতকালীন যত দেশের সবাই কিন্তু সোচ্চার হয়েছে। এই সোচ্চারে কিন্তু দ্বিমত আমি প্রকাশ করি না। আমি জানি যে হ্যাঁ, এটা হওয়া উচিত, হওয়া উচিত ছিল।
কিন্তু
কিন্তু হ্যাঁ, এই কিন্তু বলছিলে ওই যেটা আমি জানি একটু তুমি বলবে সেটা বলবো আমি, যে আমরা কি মানে একটা পশ্চিমবাংলায় বাস করি, এটাকে কিন্তু কোনো রাজনৈতিকভাবে ভেবে নিও না, কথাটা বাস্তব শোনার চেষ্টা করো। আমাদের একজন মুখ্যমন্ত্রী রয়েছেন, ঠিক আছে, রাজ্যটাকে তিনি চালাচ্ছেন, তিনিই কিন্তু তার পুলিশ দিয়ে প্রথম যাকে অ্যারেস্ট করিয়েছে সে কিন্তু এখনও বিচারাধীন, এমনকি সিবিআই তাকেই অ্যারেস্ট করেছে, মানে যেটুকু পাই আর কি। এটা উল্টোভাবে যারা শুনছেন তারা নেবেন না, কেন সে দিদি মানে তখন ওই মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে আমাকে 5টা দিন সময় দেওয়া, 5টা দিন।
সময় দিন।
এর মধ্যে দেখো একটা জায়গায় আগুন যদি লাগে, তার পেছনে 2 দল, 3 দল, 4 দল, 5 দল, 6 দল আগুনটাকে বাড়াতে না বেশি সময় লাগে না। সে সমানে ওনার নামে বলা হলো কি প্রমাণ তথ্য লোপাট, প্রমাণ তথ্য লোপাট। ওনার একটা ছবি দেখাতে পারবে উনি আরজি করে এসে একটা ইট ভাঙতে গেছে? না। তাহলে বলবে কি উনি লোক দিয়ে করিয়েছে? না। ঘটনার পিছনে কিছু উদ্দেশ্য প্রণোদিত কিছু মানুষ আছে যারা এই জিনিসটাকে একটা অন্যরকম পর্যায়ে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু একটা কথা আশা রাখি বিচার আমরা পাবই। আর সেসব যারা এখনও বিচারাধীন রাস্তায় নেমে আছেন তাদেরকে স্যালুট জানাই, কুর্নিশ জানাই যে হ্যাঁ বিচার পাবোই। কিন্তু সেই জিনিসটা 5টা দিন ওনাকে টাইম দেওয়া হলো না, তার আগে সিবিআই নিয়ে গেল। কিন্তু সিবিআই দেখো একটা জিনিস আমি বলি, নিয়ে গেছে সিবিআই, সিবিআইয়ের উপরেও আস্থা আমাদের আছে, নেই বলে কার কার উপর আর আস্থা হারাবো বলো? আস্থা তো সবার উপরে রাখতে হয়, আস্থা সবার আছে। কিন্তু একটা সবথেকে মজার ব্যাপার হচ্ছে, কেমন একটা অদ্ভুত লাগছে না যে আজকে কতদিন হলো সিবিআই এই ব্যাপারটা হাতে নিল, করলো, কিন্তু আমরা কিসের জন্য উদ্গ্রীব হয়ে বসে আছি যে সেই রাতে, অঘটন রাতে, দুর্বিষহ অন্ধকার রাতে কারা ছিল, কে ছিল, সেটা দেখার জন্য আমরা বসে আছি, নাকি এখন কোথায় দুর্নীতিগ্রস্ত মামলা চলে গেল সিবিআই?
একদমই আমি এই জায়গাটাই আসছি যেখানে তিলোত্তমার জন্য প্রতিবাদী আন্দোলন এবং বিক্ষোভে সামিল হয়েছে গোটা দেশ এবং পশ্চিমবঙ্গ। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই তিলোত্তমার বিচারের জন্য কিন্তু সিবিআই এখনও পর্যন্ত সেইভাবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি। যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছিল সিভিক ভলেন্টিয়ার, সেই ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করেছিল বেঙ্গল পুলিশ, অর্থাৎ যেটা বললেন আপনি রাজ্য পুলিশ। এবং শুধু তাই নয়, তার পরবর্তী ক্ষেত্রে সিবিআই তদন্তভার যখন তুলে নেন, তারপরে আরজিকরের প্রিন্সিপাল যে সন্দীপ ঘোষ, তিনি কিন্তু এই ঘটনার জন্য গ্রেপ্তার হননি সিবিআই হাতে, তিনি আর্থিক কেলেঙ্কারি মামলায় কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই জায়গাটা কি আপনি মর্মাহত যে এখনও পর্যন্ত সঠিক তদন্তর অগ্রগতি তো প্রথম থেকে দেখা যায়, সেখানে কি অগ্রগতি দেখতে পাচ্ছেন আপনি?
না, প্রথমটা কিন্তু অগ্রগতির আশায় ছিলাম, মানে যখন প্রথম আসামিকে ধরে ফেলে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, তখন ভেবেছিলাম যে যখন মহামান্য মুখ্যমন্ত্রী বললেন যে 5টা দিন টাইম দিন, কেন উনি জন্মগত আন্দোলনকারী, মানে জন্মগত আন্দোলনের পর থেকেই ওনার জীবনযাত্রা শুরু। তো সুতরাং আমার কোনো একটা কোণা থেকে, অ্যাঙ্গেল থেকে মনে হয় যে উনি কিছু না কিছু একটা চেষ্টা করতেন, মানে করতে পারতেন, বা ওনাকে সুযোগ দিলে উনি করে দেখাতেন। কিন্তু আজকে দেখো এই মামলাটার জন্য আমরা বসেছিলাম কি ওনার কোথায় সম্পত্তি আছে, কোথায় দুর্নীতি আছে, কোথায় কি বাড়ি গটি জমি আছে, কার কার আছে, কে কার সঙ্গে জড়িত, নাকি আমরা বারবার একই কথা বলি। ওই মর্মাহত দুর্ধর্ষ রাতে যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তাদের মুখের চেহারাটা একটুখানি দেখার জন্য উদ্গ্রীব আমরা, যে কে তারা, তারা কে, তাদেরকে দেখতে পারলে অন্তত সমাজের সামনে আনলে আরও কিছু সন্ত্রাসবাদী যারা মুখ লুকিয়ে পালিয়ে যেত সমাজ ছেড়ে, কিন্তু আমরা তো তাদের খুঁজে পাচ্ছি না সিবিআইয়ের হাত থেকে। কই তাদের কোনো পুনরুদ্ধার তো হচ্ছে না। কার জমি আছে, কার বাড়ি আছে, কার মামলা আছে, সে নিয়ে আমরা কি করবো শোনা তুমি আমাকে বলো।
আপনি তো জগৎ বিখ্যাত বলতে গেলে এক কথায় জ্যোতিষবিদ এবং তন্ত্র সাধক আপনি বড় মাপের। আপনাদের কথা পিশাচ জাতীয় একটি শব্দ আছে, আপনি এই পিশাচের সাথে এই নির্মম ঘটনা যে ঘটিয়েছে কোনো পার্থক্য খুঁজে পান?
একদম টোটাল পৈশাচিক কাণ্ড ঘটেছে এটা, এটা একদম পৈশাচিক কাণ্ড আমি বলবো। তার কারণ হচ্ছে এটা কি ভাবা যায় যে একটা মেয়ের চক্ষু দিয়ে যতক্ষণ তাকে শ্বাসরোধ করা, যতক্ষণ না তার চক্ষুর মণি থেকে রক্ত বেরিয়ে যায় ততক্ষণ শ্বাসরোধ করা, তো এটা কি কোনো মানে সুস্থ মস্তিষ্কের কাজ? কেউ সুস্থ মস্তিষ্কে, নাকি এটা প্রথম থেকে একটা প্ল্যানিং ছিল? কিন্তু প্ল্যানিং কাদের ছিল সেটাও জানতে পারছি না, কারা প্ল্যান করেছে সেটাও বুঝতে পারছি না, কারা এইভাবে নির্মম হত্যা করলো তাদের মুখটাও দেখতে পাচ্ছি না। এখন যেটা খালি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কোন বাগানের মধ্যে কোন জমি পেয়েছে, কোন এ পেয়েছে, ওটা পেয়েছে। আমাদের প্রথম কথা হচ্ছে আমরা এই তিলোত্তমার বিচারটা আমরা যেন পাই, আমরা যেন হেরে না যাই। আমরা তিলোত্তমার বিচারটা আমরা সবাই দেখতে চাই।
একদম
একদম রাজ্য পুলিশ যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, আমি সিবিআইকেও বলবো সেইভাবে উঠে পড়ে লাগতে, যেন এত শত শত মানুষের আর্তনাদ, শত শত মানুষের চিৎকার, শত শত মানুষের স্লোগান যেন মাটির সাথে মুছে না যায়। রাতের পর রাত, দিনের পর দিন ছাত্রছাত্রীরা রাস্তার মধ্যে নেমে তিলোত্তমার বিচার চাই। আজকে যদি বিচারটা ধামাচাপা পড়ে যায়, যদিও দুর্নীতিগ্রস্ত মামলা সিবিআই নিয়ে যায়, এরপরে কিন্তু আর সিবিআই প্রতি কেউ আস্থা রাখবে না, এটা কিন্তু আমি বলে দিলাম।
একদম। তিলোত্তমার বিচার আমার পরিবার যেরকম চায়, আপনার পরিবার চায়, এবং শতকোটি মানুষও কিন্তু সেই বিচার চায়। আমরা তো এই নিয়ে তো আলোচ্য বিষয় রাখবো একের পর এক, কিন্তু আমার কাছে, আপনার কাছে যেটা মুখ্য আমার যেটা জানবার বিষয়, সমাজতন্ত্র। হ্যাঁ, দেবাশিস দা, আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ঘুরেছেন, এই যে এই রকম পৈশাচিক কাহিনীর কথা এর আগেও ঘটেছে, শুনেছেন, প্রকাশ্যে এসছে, কিন্তু যারা এর মুখ্য নায়ক তারা এই সমাজেরই কিন্তু নাগরিক।
হ্যাঁ হ্যাঁ হুম
হয়তো শাসক দল কিংবা বিরোধী দল, যে কোনো দলকে তারা ভোট দেয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের নাগরিক তারা।
হুম
পশ্চিমবঙ্গের বাইরেও এই ঘটনা বহুবার ঘটেছে, আমরা দেখেছি। কিন্তু আপনার কাছে স্পেসিফিক প্রশ্ন যেটা, সমাজের মধ্যে মানুষের সাথে, নগরের সাথে মিশে তারা এই পৈশাচিক ঘটনা ঘটাচ্ছে। তারা সমাজতন্ত্র থেকে কি কিছুটা হলেও দূরে? ওই যে বলে না, কথায় আছে পুঁথিগত বিদ্যা এবং সমাজগত বিদ্যা দুটোর মধ্যে কিছুটা বিভেদ আছে। পুঁথিগত বিদ্যা থাকলে কিন্তু সমাজতন্ত্র কিংবা সমাজকে নিয়ে কিংবা তার পরিকাঠামো নিয়ে বোঝা যায় না। এই জায়গাটা তারা কিছুটা পিছিয়ে। তো এটা তো আমার আপনার মতন কোনো নাগরিক কিংবা মানুষ করতে পারবে কি? পারবে না, তারাই একমাত্র করতে পারছে। তা তাদের মধ্যে কি কি বিদ্যমান তাদের মধ্যে? আপনি তো তন্ত্র সাধনা করে জ্যোতিষবিদ, তাদের মধ্যে কি আবির্ভাব ঘটে যে এরকম পৈশাচিক ঘটনা ঘটাতে তারা এতটুকু বিলম্ব করে না?
মানে বর্তমান সমাজে একটা কথা চর্চায় আছে, অবিদ্যান সর্বত পূজ্যতে, বিদ্যান সর্বত অপূজ্যতে। এই যে বিদ্যান সর্বত অপূজ্যতে, এই বিদ্যান যারা ব্যক্তি, তারা হচ্ছে একটা ভ্রষ্টাচার নাস্তিক, কিছু সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, কিছু মানসিক ব্যভিচার বা দুষ্কৃতি বা মানসিক বিকৃতি, এই জিনিস এরা এমন টাইপের মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে যাদেরকে আমরা ধরতে পারি না। দেখো, কে কাকে ভোট দিচ্ছে, কে কাকে ভোট দিচ্ছে না, কে কোন দলের, সেটা বড় কথা আমাদের কাছে নয়। আমাদের কাছে কথা হচ্ছে সেই মানুষগুলোকে কি তুমি আমি খুঁজতে পারবো শত চেষ্টা করলে? আজকে অত বড় সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে চলে গেছে, সেখান অবধি আমরা জানতে পারছি না কিছু, তা তুমি আমি কোথা থেকে খুঁজবো? কিন্তু এই যে বারবার কিন্তু আমার একটাই কথা, প্রথম থেকে শেষ কথা একটাই, এই আওয়াজ যেন থেমে না যায়, এই আওয়াজ যেন কমে না যায়। এই এত এত সন্তান সম আমার বা কন্যা সম বা বোন সম যারা এত জাস্টিস চাইছে ভাইরা রাস্তায় ঘুরে ঘুরে, তুমি ভাবতে পারো আজকে মুখ্যমন্ত্রীর ব্যাপারে কি বলেছেন? মুখ্যমন্ত্রী নিজেও জাস্টিস চেয়েছেন।
মুখ্যমন্ত্রী শুধু আজকে নয়, অভিষেক ব্যানার্জিও প্রথম দিন বলেছেন তাকে গুলি করে হত্যা করে দেওয়া উচিত, তার ফাঁসি চাই, মুখ্যমন্ত্রীও বলেছেন।
একদম একদম ফাঁসি দিয়ে দেওয়া উচিত, একদম।
হ্যাঁ,
এমনকি তিনি রাজপথে নেমেও ছিলেন, মুখ্যমন্ত্রী নেমেছিলেন।
একদম।
কেন নেমেছিলেন? যাতে এটা দলমত নির্বিশেষে আমি বলছি যে এ দল ও দলকে দোষী না করে, ও দল এ দলকে দোষী না করে, সবাই।
এবং তারপরেও বিভিন্ন রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলি সোচ্চার হয়েছেন যে তথ্য প্রমাণ লোপাট, কিন্তু এগুলো তো চলেই থাকবে, বিরোধী শাসকের এই প্রেক্ষাপট তো চলে। আমরা আজকে রাজনৈতিক আলোচনার প্রেক্ষাপটে মূলত আমাদের প্রতিবেদনটি নয়, কিন্তু আপনার কাছে যেটা আমার প্রশ্ন, সে প্রশ্নের উত্তরটা এখন আমি পেলাম না। এই যে সমাজে যারা বাস করে পৈশাচিক মনোভাব কিংবা মনোবৃত্তি নিয়ে, তাদের মধ্যে কি বিরাজ করে দেবাশিস?
তাদের মধ্যে একটাই জিনিস বিরাজ করে কি, মানে রক্ত খেকো মানুষ খেকো মানুষ চাই। তাদের মধ্যে একটা জিনিস বিরাজ করে, তারা রক্ত দেখে উন্মাদনায় হাসে, যেমন শ্মশানে ভূত প্রেত হাসে, সেরকম তারা হাসে। পৈশাচিক কাণ্ড ঘটানোর জন্য এক শ্রেণীর মানুষ এখনও পর্যন্ত সমাজে ঘুরে বেড়াচ্ছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, মুখোশের আড়ালে। কিন্তু তাদের কিন্তু বেশি দিন আর লুকোনোর সময় নেই, আর লুকোনোর জায়গা নেই। সময় এসে গেছে, সূর্য উঠে গেছে, এবার তাদের মুখোশ খুলে যাবে। আর যেদিন মুখোশ খুলবে সেদিনকে তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। আবার আমরা মায়ের কাছে জোর জোর করে পুজো দেবো, দিয়ে মাকে আবার আমরা পুজো দিয়ে মাকে বলবো, মা তিলোত্তমার বিচার পেয়েছি। কিন্তু এই মানুষগুলোকে আর বেশি দিন লুকোনোর সময় নেই। তুমি একটা কথা বলো না, একটা ঘরের মধ্যে যখন ঘর বানাই, ধরো একটা ঘর বানাচ্ছি, ঢাল তো এক জায়গায় রাখি নাকি জল পাস করার জন্য? তাই প্রথম থেকে যেখান থেকে শুরু হয়েছে তিলোত্তমার বিচার চাই, এই বিচারটা আস্তে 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 ঢালের দিকে যাচ্ছে। তার মানে যারা করেছে তারাও কিন্তু আস্তে আস্তে গোটাতে গোটাতে ঢালের দিকে যাচ্ছে, ঠিক জয়েন্ট নর্দমা থেকে আটকে যাবে তারা।
তাতে কি সমাজ ব্যবস্থা, আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা কিছুটা দোষী নয়? আপনার কি মনে হয়?
সমাজ ব্যবস্থা তো অবশ্যই দোষী। সমাজ ব্যবস্থা দোষী না থাকলে 36 ঘন্টা পরে একটা মেয়েকে কাজে রাখা হয় কী করে? কিছু তো সিস্টেমের প্রবলেম আছে, কিন্তু সেই সিস্টেমটা তো আর আমাদের চিফ মিনিস্টার বলে দেয়নি যে এই সিস্টেম করো, বা এটা কোনো দল, সে সিপিএম বলো, বিজেপি বলো, তৃণমূল বলো, এরা বলে দেয়নি। এই যে মানসিক পৈশাচিক ঘটনাটা ঘটানোর জন্য সিস্টেমটা তৈরি করা ওই রাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে মেয়েটিকে মারা হবে সেই চিন্তাধারাতে কিন্তু এটা করা। এর পিছনে কিন্তু কেউ কি চায়? আমাকে একটা কথা বলো তো, একটা নার্স, একটা সিস্টারকে তাকে মেরে ফেলা হবে, তার জন্য পরিকল্পনা করবে, যে কোনো সরকারই থাক না কেন, সে বিজেপি সরকার থাক, তৃণমূল সরকার থাক, কংগ্রেস সরকার থাক, আর বাম সরকার থাক, যে থাক, কেউ কি চাইবে যে মেয়েটাকে মেরে ফেলি? তার কারণ এই ভেতরে নৃশংস এত ঘটনা কিছু ঘটছিল যে ঘটনা ওই নরপিশাচগুলো থেকে মেয়েটি জানতে পেরে গেছিল।
একদম।
সেই ঘটনা যাতে আমাদের কানে না আসে বা আমরা যেন শুনতে না পাই, কেন আজকে কালকে আমি যাতে ভর্তি হব, হয়তো আমারও মর্গে পোস্টমর্টম হয়ে গেল, লাস্টে বডি দিয়ে দিল, তো আমার বাড়ির লোক কিন্তু আমার বডি খুলে দেখবে না কোথায় কোথায় কেটেছে আর কোথায় কোথায় জয়েন করেছে। কেন বাড়ির লোক কিন্তু বোঝে না যে ডাক্তাররা কোথায় কোথায় কাটে, হয়তো দেখা গেল দুটো কিডনি আমার নিয়ে নিয়েছে। এই যে সিস্টেমগুলো, এগুলো হয়তো ওখানে চলছিল, এই সিস্টেমগুলো তারা জানতে পেরেছে, মেয়েটি বুঝতে পেরেছে। সেই জন্য তো এই মেয়েটিকে আগে থেকে অনেকবার অনেক খবরে টবরে দেখেছি, মেয়েটিকে অনেকবার ধমকাধমকি করা চলছিল। লাস্টে এটা পুরো প্রি প্ল্যান, একদম প্ল্যানিং করা ছিল এই দিনে একে করা হবে। না এর পেছনে কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য আছে, না কোনো রকম কোনো সৎ ব্যক্তির উদ্দেশ্য আছে। এরা হচ্ছে সমাজের সবথেকে পৈশাচিক, আমি বলবো ফাঁসি কম এদের। এদের জনসমকক্ষে এসে আরবের মতন লাইট পোস্টে বেঁধে দিয়ে চলে যাওয়া উচিত। রাস্তায় লোকে যাবে, একটা করে ইট মারতে মারতে চলে যাবে। এইভাবে দেখলে যদি দেখে আরও নরদেহ ওই পৈশাচিক যারা আছে তারা যেন অবিলম্বে মানুষ হয়ে যায়। এখনও মা বোনকে মা বোন গণ্য করা শেখে। এর থেকে আমি আর বেশি কি বলবো বলো?
এই যে আপনি আপনার কথা যে সৎ ব্যক্তির কথা বললেন, সৎ ব্যক্তিরা যেরকম সমাজে বসবাস করছে তাদের থেকেই কিন্তু একটা অসৎ ব্যক্তি সতে পরিণত হয়। আপনি বলুন, আধ্যাত্মিক জগৎ যদি পুরানো আমলে চলে যাই, আধ্যাত্মিক জগতে কিন্তু এই মহাপাপকে লিপ্ত কোনো ব্যক্তিকে সেইভাবে খুঁজে পাওয়া যেত না, এরকম ঘটনা কিন্তু অতি বিরল, হয় না বললেই চলতো। কিন্তু আজকে দেখুন, এই যে সমাজতন্ত্রের কথা বলছি, আধ্যাত্মিক জগৎ বিভিন্ন পীঠ আছে, সে তারামায়ের হোক কিংবা অন্য দেবতার হোক, সেখানে সেই সব পীঠগুলোতে কিন্তু আমি রাজনীতিকরণের বাইরে দাঁড়িয়ে বিভিন্ন রকম অরাজকতা হচ্ছে। আপনার ঢিলছোড়া দূরত্বে তারাপীঠ ধাম, এত পবিত্র সেই তারাপীঠ পীঠ, সেখানে পীঠে যে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যায় কিন্তু যেসব পাণ্ডারা ওখানে বাস করেন, সকল ভক্তদের থেকে 2000, 3000, 5000 টাকার লাইন দিতে হচ্ছে দেবাশিসদা। এবং শুধু তাই নয়, আমাদের এই রাজ্যের তারাপীঠে বিগত বছর কয়েক বছরের মধ্যে কৌশিকী অমাবস্যায় সর্বোচ্চ মদ বিক্রি হয়েছে। এটা একটা পিঠে কি গ্রহণযোগ্যতা পায়? এই একটা পিঠে আমার আপনার মতন মানুষ গিয়ে কী শিখবে, কিংবা নতুন প্রজন্ম গিয়ে কী শিখবে? এবং এটাও আমরা সংবাদ মাধ্যম আমাদের তুলে ধরতে হয়। এই জায়গাটা কীভাবে দেখছেন? 2000, 3000, 5000 টাকার টিকিট মাকে পুজো দিতে হলে।
দেখো, প্রথম কথা বলতে তুমি তারাপীঠ বললে শুধু তারাপীঠই নয়, বর্তমান তুমি তারাপীঠ, হ্যাঁ তারাপীঠ, পাশাপাশি বীরভূমে কঙ্কালীতলা, নলহাটি, প্লাস তুমি কামাখ্যামা, জ্বালামুখী, হিংলাজ, যেখানেই যাবে তুমি, এই সিস্টেমটা কিন্তু আগে ছিল না।
আমি আপনার ঢিলছোড়া দূরত্বে আমি একটা উদাহরণ দিলাম।
আর আমি যে সময় থেকে পুজো করতাম তখন তোমাকে বলি, তারাপীঠ মহাশ্মশান ছিল 5 কিলোমিটার, মন্দির ছিল 1 কিলোমিটার।
একদমই
বর্তমানে তারাপীঠ মহাশ্মশান হয়ে গেছে 1 কিলোমিটার, মন্দির হয়ে গেছে 10 কিলোমিটার। এবং সেখানে এই যে পাণ্ডাদের দৌরত্ব, সেটা আমরা যদি যে যুগে ওখানে বসে আজকের ডেটে কৌশিকী অমাবস্যা আমি নিজেও গৃহে আশ্রমে পুজো করি, তারাপীঠে যাই না কেন? কেন আমি প্রথম থেকে শুনে আমার একটা ব্যভিচারী লাগতো একটা ভাষা, ঠিক ওই ব্যভিচার ভাষাই বলছি আমি, যে যেই যেত, যে হোটেলগুলো থাকতো, যে কোনো রুম থেকে ঠিক 3টের পরে হাফ প্যান্ট পরে বেরোতো, জয় তারা জয় তারা জয় তারা এই বলে বলে বেরোতো। এমন একটা মানসিক বিকৃতি তাদের, দেখো এরাও কিন্তু মানসিক বিকৃতি কার বলবো আমি, তার কারণ হচ্ছে এই তারাটা কে?
একদমই আমি এটাই বলতে চাইছি।
তারা কি ওনার বন্ধু না ক্লাসমেট না ফ্রেন্ড না মা না বাবা না কে? তারা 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 জয় তারা জয় তারা জয় তারা। আমি 2004 অসুস্থ আসছি আমি, অসুস্থ আসছি আমি, সেটাও আসছি।
তবু অসুস্থ অবস্থায়, মদ্যপ অবস্থায়,
এবার জয় তারা করতে করতে যাচ্ছে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে তোমাকে একই বললাম, জয় তারাটাকে তারা নিজেই জানে না। তারা তখন থেকে আমি বলে আসলাম যে কি বলবো পাগল, তোমরা এটা না করে জয় মা তারা বলার চেষ্টা করো। আর এই জিনিসটা জানো মানে একটা অবিশ্বাস্যকর ব্যাপার, মানে আমি লোককে বোঝাতাম ওখানে জয় মা তারা বলার চেষ্টা করো। কেন আমি যখন ওখানে হোম করতাম অনেক বড় বড় তান্ত্রিককে দেখেছি যে আমার হোমের সামনে বসে লুকিয়ে পালিয়ে যেতে। আমার এগুলো দেখা অভিজ্ঞতা আছে। হ্যাঁ, এই নিয়ে আমি বড় কিছু বলবো না, মানে বিরাট কিছু বলার নেই যে আমি সর্বসেরা বা তান্ত্রিক সর্বশ্রেষ্ঠ, সেটা কথা নয়। ভালো মানুষ আজও পৃথিবীতে আছে বলে পুজোটাও চলে, সিস্টেমটাও চলছে, নাহলে চলতো না। তারপরে তারাপীঠে মন্দিরে যখন যাও তুমি ঢুকতে পারবে না, তার কারণ হচ্ছে মন্দির প্রাঙ্গণটায় একদম মদ্যপান অবস্থাতে এই অবস্থাতে ঢুকছে, মানে তার কোনো ইহত্তা নেই। যেখানে আমার মনে হয় এখন আমার মাঝে মাঝে সন্দেহ হয় তারা মা কি তারাপীঠে আর আছেন?
না নেই? আমার
এই জায়গাটাই আমি আপনাকে বারবার অনুসরণ কিংবা অনুধাবন করবার জন্য চেষ্টা করছি। এই যে বললেন না তারাপীঠে আদৌ আপনার সংশয়, তারা মা কি আছেন? এই যে যেখানে মায়ের কিংবা ভগবানের আবির্ভাব নেই, সেখানে তো কুসন্তান জন্মাবে, কুৎসিত মনোভাবাপন্ন মানুষ জন্মাবে, তার জন্যই তো এই ঘটনাগুলো ঘটছে সেখানে।
একদম একদম 100%।
এটা কি মানেন আপনি?
আর এটাও তুমি ঠিক কথা বলেছ, তারাপীঠে একটা কৌশিকী অমাবস্যা, খালি মায়ের অমাবস্যা পুজোকে উপলক্ষ করে বেশ কিছু লক্ষ লক্ষ টাকার ওখানে মদ দোকান বিক্রি, কোটি তাই হবে হয়তো কোটি কোটি টাকার বিক্রি।
লক্ষ্য বললে ভুল হবে, কোটি দেবাশিস।
তার মানে কারা যায় ওখানে তুমি বলো, কারা যাচ্ছে? সত্যি কি মায়ের কাছে যারা পুজো দিতে যাচ্ছে তাদের কি উদ্দেশ্য থাকবে যে আমি একটা মদের বোতল কিনে খেয়ে মাকে পুজো দেবো? না, এনজয়মেন্ট। আজকে তুমি পান্ডাদেরকে বলছো, পান্ডাদের একটা ইতিহাস হয়ে গেছে এখন শোনো, ওদের যারা যারা যাদের যাদের পান্ডাদের যাদের যাদের যেদিন পালা থাকে তাদের যারা লোক আসে তাদের থেকেও যে টাকা ওরা নেয়, একটা ভোগের টাকা ধরো 5,000 টাকা একটা ভোগের টাকা, একটা ভোগের টাকা 50 জনের থেকে নিচ্ছে। একটা মায়ের অঙ্গরাগ হবে 5,000 টাকা 50 জনের থেকে নিচ্ছে। কাদের থেকে নিচ্ছে? ওই যাদের পালা তাদের যে নিজস্ব যাত্রী আছে তারা যে ভিড় করছে ওই দিন, তাদের সেদিনকে ওখানে একদম যথারীতি যতবার যাবে আসবে ফ্রি, কিছু হবে না। এবার তার অন্য দিন অন্য লোকের পালা চলে এলো, এরা চলে এলো আবার সেই ফুটপাতে। এবার করলো কি, একটা দল তৈরি করলো, এই টাকাটা নিয়ে আমাদেরকে চলতে হবে। এখন ওইভাবে অত্যাচার চলছে, টাকা তুলে তুলে মন্দিরে এই পাশ দিয়ে ঢোকানো, ওপাশ দিয়ে ঢোকানো, ওপাশ দিয়ে ঢোকানো। আর না হলে তুমি ওই জেলখানায় বন্দি থাকো যতক্ষণ তোমায় খুলবে ছাড়বে, তাতে তুমি কতক্ষণে দর্শন পাবে জানা নেই।
এত বড় একটা পীঠ, তারাপীঠ, সেখানে এই যে অরাজকতা চলছে, এখানে কি প্রশাসনের ভূমিকা একদম নিষ্ক্রিয়? এই জায়গাটা কিভাবে দেখছেন আপনি?
প্রশাসনের ব্যাপারটা নিষ্ক্রিয় সেটা বলবো না, কেন তারাপীঠে এমন একটা সময় ছিল যে মাঝখানে শ্মশানের মধ্যে মানুষকে খুন করে দিয়ে ফেলে দিয়ে চলে যেত। সেই জায়গা থেকে আজকে কিন্তু প্রশাসন কিন্তু তারাপীঠে যাকে তাকে হোম করতে দেয় না, পুজো করতে দেয় না, কেন কি তাদের আইডেন্টিটি কার্ড আগে জমা দিতে হয়। আর তাদের প্রতিষ্ঠিত যে পুরোহিত বা পাণ্ডা থাকবে তাদের সঙ্গে আগে আলোচনা করতে হবে, তাদের সাথে পরিচিতি থাকতে হবে, তারা থানায় জমা দেবে, তারপরে মানে হোমযোগ্য একটা মানে করতে পারবে, পারমিশনটা দেবে। তাও কোথায় করবে তারও একটা লিমিটেশন জায়গা আছে যেখানে ইচ্ছে করতে পারবে না। কিন্তু তারপরেও বলবো আমি, প্রশাসনের ভূমিকা এখনও বড় রয়েছে। প্রশাসন শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমরা জানি ইচ্ছা করলে সব কিছু করতে পারে। মানে আমি এমন একটা টাইমে দেখেছি, মানে কোনো এক সময় তোমরা হয়তো শুনেছিলে এই কি জুয়েলার্স, পিসি চন্দ্র জুয়েলার্স, কাঁচরাপাড়ার উল্টো দিকে একটা বড় জুয়েলার্স ছিল, কীরকম বিমল সাহা নাকি, একটা বড় নাম করা জুয়েলার্স হয়েছিল, যার বউকে দোতলা থেকে ফেলে দিয়েছিল খুন, হ্যাঁ, বিদাস, হ্যাঁ। তখন এখানকার যিনি আইসি ছিলেন, তিনিও ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই ছিলেন, তো আইসিটি ছিলেন বোধহয় ওনার প্রবীর ব্যানার্জি, যিনি এখন নৈহাটিতেই থাকেন আশা করি মনে হয় আমার, প্রবীর ব্যানার্জি। তো ওনার কাছে যখন ব্যাপারটা হাতে আসে, তখনও আমার এখানে পুজো চলছে। উনি লোকজন পাঠান, ভক্তদের পাঠান যে দাও তোমরা একটু প্রসাদটা নিয়ে এসে এসো, কিন্তু ওনাকে ফোন করে আমি ফোন পাই না, মানে প্রয়োজনে ফোন করেছিলাম তো ফোনে পাইনি। উনি কিন্তু আমাকে 3 দিন বাদে আমায় ফোন করে বলল যে মহারাজ, আমি উত্তরপ্রদেশ চলে গেছিলাম এই ব্যাপারে এই আসামিকে ধরতে। তাহলে তুমি চিন্তা করো, আজকে এখানে ঘটেছে, 3 দিনের মধ্যে উত্তরপ্রদেশ থেকে সেই আসামিকে তুলে নিয়ে চলে এলো, আর এই আসামিকে 5 দিন টাইম পেলে তুলতে পারতো না? 5টা দিন যদি দিদিকে দেওয়া যেত বা 5টা দিন মুখ্যমন্ত্রীকে ভরসা করা যেত। আমরা মাসের পর মাস লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভরসা করে বসে থাকি, আমরা মাসের পর মাস পুরোহিত ভাতার জন্য বসে থাকি, 5টা দিনে কি সর্বশেষ হয়ে যেত? হতো না। আমরা সেই সিবিআইয়ের কাছে যেতাম, তো উনিও তো সিবিআইয়ের কাছে যেত, উনিও যেত, সেই ব্যাপারটা একই হলো। কিন্তু আমাদের এখন একটাই ব্যাপার হচ্ছে, তুমি যদি বলো এই তারাপীঠের পাণ্ডাদের, এই কামাখ্যায় পাণ্ডাদের করাপশান আপনি নষ্ট করে দিন, সিস্টেমটা আপনি ভেঙে দিন, আমি কিন্তু অল ইন অল নই, আমি কিন্তু শেষ কথা নই। আজকে আমি এসব কথা বলতে যাব, কালকে আমাকে ওখানে পুজো করতে দেবে না।
কিন্তু এই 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 বিষয়ের জন্য, এই ঘটনার জন্য তো আমাদের সমাজতন্ত্র নষ্ট হচ্ছে এবং পৈশাচিক মানুষ তৈরি হচ্ছে।
হচ্ছে তো 100
সেই সামাজিক শিক্ষা পাচ্ছে না, পুঁথিগত বিদ্যা কতটুকু পেয়েছে আমি জানি না। সামাজিক শিক্ষাটা যেটা আরও মুখ্য প্রয়োজন সমাজে চলার জন্য, সমাজকে সমাজে বহন করার জন্য, এটা তো পাচ্ছে না, যার জন্য এইসব ঘটনাগুলো ঘটছে। তাহলে কি সমাজে অপবিত্রতার একটা ধোঁয়া ঘুরে বেড়াচ্ছে?
বাতাবরণ, একদম একটা অপবিত্র বাতাবরণ ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে কেন জানি না 2024 সালটা আমাদের কারোর জন্য শুভ নয়। কেন কি 2024 সালটা শনির বাস রাজত্ব, পুরো 2024। এই সালটায় আমি একটা কথা তোমাকে বলি আরও, এটা আবার একটা জ্যোতিষীর মতের কথা হবে একটা। এতদিন আমার তোমার চিফ মিনিস্টারের হরস্কোপ জীবনপঞ্জি নিয়ে কারোর ব্যক্ত করার সময় কেউ কোনোদিন খুঁজে পায়নি, টাইম হয়নি কারোর। এখনই এক একটা চ্যানেলে আমি দেখি এখন মুখ্যমন্ত্রীর হরস্কোপ নিয়ে আলোচনা হচ্ছে, মুখ্যমন্ত্রী কী হতে পারে আগামী দিন, মুখ্যমন্ত্রী কী হতে পারে আগামী দিন, মুখ্যমন্ত্রী কী হতে চলেছে। আমি বলি এই সমস্ত জ্যোতিষীদের যে আপনারা অগোচরে প্রথম থেকে লুকিয়ে কোথায় থাকেন? আপনারা এখন দেখছেন যে মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎ কি? আমি বলছি মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎ কাউকে দেখতে হবে না, মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎ উজ্জ্বল, আমি বলে দিলাম তোমাকে, কোনো কিছু না। কেন তার কপরে স্বয়ং মা দক্ষিণাকালীর আশীর্বাদ আছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এর মানে মহিলাটিকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ইজ্জত করি, তার মানে আমি দলীয় কথাবার্তা কিন্তু এখানে বলছি না যে আমি তৃণমূল দলটাকে সমর্থন করছি, তৃণমূলই করছি, তৃণমূলের হয়ে কথা বলছি, একদমই না। কিন্তু ওনাকে ভালো লাগে, ওনার ব্যক্তিত্ব আর ওনার কথাবার্তা, বা উনি যেটা জেদ করেন সেটা করে ছাড়েন। উনি যেটা জেদ করেছিলেন, কেন উনিও চেয়েছিলেন এই শিশুগুলো, ছেলেগুলোর মুখের দিকে তাকিয়ে যে বিচার আমরা তুলে দেবোই, হলো না কোনো কারণে। যাই হোক, ব্যাপারটা আলটিমেট একই হলো, 5 দিন আগে আর 5 দিন পরে হতো, দেখা গেল ওখানে চলে গেল। আর সমাজতন্ত্র, সমাজতন্ত্র বলে তোমাকে আর কি বোঝাবো, এই সমাজের 75টা মানে 100টা লোকের মধ্যে 25টা লোক করাপশানে জড়িত, 25টা লোক করাপশানে জড়িত। তুমি দেখছো না সমানে খালি, তুমি খালি জেলখানা দেখো ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে, শেষ হচ্ছে না। এই শেষ হবে না, কলিযুগে হবে না। যতক্ষণ না সম্বলপুর গ্রামে বিহারে কল্কি নামক অবতার জন্মগ্রহণ করবে ততক্ষণে কলিযুগের অবসান নেই। আর ততদিনে লড়াই কিন্তু এই ছাত্রদের, এই মন্ত্রীদের সবাইকে লড়াই করে যেতে হবে প্রত্যেকটি।
প্রশাসন তো প্রশাসনের মতন কাজ করছে, সমাজে এই পাপ মোছার জন্য আপনাদের কোনো দায়বদ্ধতা নেই?
আমাদের দায়বদ্ধতা একটাই থাকে, আমাদের কি থাকে, আমাদের কাছে কারা আসে জানো? যারা নিজেকে পরিবর্তন করতে চায় তারাই আসে। তুমি কি বলতে চাও আমার কাছে একটা খুনের আসামি আসবে, আমার কাছে কি পাবে সে? যে আপনি বাঁচান, আমি কি বাঁচাবো? আমি কি চিফ জাস্টিস?
সেই খুনের আসামি বা জেল খাটার পর তার জীবন বদলানোর জন্য তো আসতে পারে।
হ্যাঁ, 100 ভাগ। জেল খাটার পর সে নিজের পুনঃপ্রায়শ্চিত্ত মায়ের কাছে আমি অর্পণ করলাম, এরম আর না আসার কিছু নেই। এরকম আমার কাছে কমই আসে, কিন্তু তারাপীঠ মন্দিরে, কামাখ্যা মন্দিরে হাজারো হাজারো যায়। এইবার সেক্ষেত্রে ঘটনা হচ্ছে যে এই মানুষগুলো আমি চাই পুনর্চেতনা ঘটুক, একটুখানি সুস্থ মস্তিষ্কে ফিরে আসুক, তাহলে আমাদের দেশে আর এই অভয়াকাণ্ড ঘটবে না।
দেবাশিসদার, নাগরিক সমাজ এতটাই উত্তপ্ত, আসছে শারদোৎসব মায়ের এবং মহালয়, বিখ্যাত জগৎ বিখ্যাত বীরেন্দ্র কিশোর ভদ্রের যে মহালয় আমরা ছোটোবেলা থেকে শুনে অভ্যস্ত, এবারে নাকি মহালয়ের ভোরে জাস্টিসের আওয়াজ উঠবে।
তাহলে ভাবো যে কী দিন চলে এলো। এবারে শারদোৎসব হবে না। আমার মনে হয় শারদীয়া বলে এবার কিছু হবে না, এবারে একটাই আওয়াজ হবে খালি, ওই যেটা শুনছো বারবার, ওই ইংলিশে বলছে we want justice বা আমরা বিচার চাই, ওই একটাই সোচ্চার থাকবে। আশা করব সিবিআইয়ের থেকে যে 2-4-5 দিনের মধ্যে বোধহয় কোনো রিপোর্ট পেশ করার কথা আছে, না 2-1 দিনের মধ্যে, যদি তার মধ্যে কিছু 4-5 জন 6 জন যদি নিয়ে ধরা দেখাতে পারে, তাহলে বুঝবো না আমরা একটা বিচার পেলাম। না হলে আমি বুঝবো এই বিচার, এই ছেলেগুলো পথে খাটা বেকার, সব মুছে যাবে আস্তে আস্তে। কেন কি এখন আর আমি কেন, আমার 14 গোষ্ঠীও যদি যায় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যে ম্যাডাম বা দিদি এর বিচার করে দিন, উনিও একটা কথা বলবেন, বিচারটা তখন আমি চেষ্টা করেছিলাম, এখন তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে।
তাহলে এক কথা আপনি বলতে চাইছেন যে আপনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যেক মানুষের একটা সদ্গুরুর দরকার।
সদ্গুরু না হলে তো অসৎ শিষ্য জন্মাবেই, আর সদ্গুরু তো আছেই। সদ্গুরু না থাকলে, যেমন ঠাকুর ছিলেন শ্রীরামকৃষ্ণ, একটা সদ্গুরু ছিল, একটা অসৎ ভক্ত ছিল গিরিশ ঘোষ, তাকে মানুষ করে দিলেন তো, দিয়েছিলেন তো, লাস্টে বলেছিলেন তো যে তোমার রোগ টোগ সব আমাকে দিয়ে দাও ঠাকুর, আমি নিয়ে নেবো। তা এখনও মানুষকে বুঝিয়ে ঠিক করা যায়, মানুষকে সামলে ঠিক করা যায়, সমাজতন্ত্রটাকে এখনও ঠিক করা যায়, কিন্তু সমাজপ্রেমী হওয়া চাই। শুধু নিজে খাবো, নিজে লুটবো, নিজে বসবো, এটা করলে আমার সম্পত্তি বাড়াবো, আমার সম্পত্তি বাড়াবো, তাহলে সমাজকে আর ঠিক করার সময় পাবে না তারা।
একদমই আপনারা শুনলেন দেবাশিস মুখার্জির বক্তব্য এবং আমাদের এই প্রতিবেদনের যে মুখ্য বিষয়, সমাজের পরিকাঠামো নতুন করে নতুন সৎ চেতনায় তৈরি হওয়া। এবং শুধু তাই নয়, দেবাশিস দা সরাসরি জানালেন যে একটা যোগ্য নাগরিক হতে গেলে কিন্তু, কিংবা সৎ একজন মানুষ হতে গেলে কিন্তু সৎ গুরুর প্রয়োজন, তাহলেই সমাজের কিন্তু এই পরিবর্তন ঘটবে। পাশাপাশি সমাজতন্ত্র, সমাজের চেতনা বাড়ানোর জন্য কিন্তু যে সদ্গুরুর কথা বললেন, সেই সদ্গুরু সমাজে কতটুকু বিরাজমান সেই নিয়েও কিন্তু ব্যতিক্রমী কথা বললেন Devashish Mukherjee. পাশাপাশি তিনি জানালেন যে শুধু সদ্গুরু নয়, সমাজে থাকতে হলে সমাজপ্রেমী মানুষও থাকতে হবে, তাহলেই হবে সমাজের পরিবর্তন। এবং আমাদেরও লক্ষ্য থাকবে আগামী শারদ উৎসবে সেই বিখ্যাত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভোরের মহলায় আমরা শুনব, নাকি প্রত্যেক নাগরিক সমাজের মুখে উঠে আসবে জাস্টিস ফর আরজিকর। আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।